নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাতলা মাছের পেটির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাতলা মাছের পেটির তেল ঝাল। এর জন্য আমি এখানে 6 পিস কাতলা মাছের পেটি নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। বড় একটা বলে আমি ট্রান্সফার করে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। খুব সহজ একটা রান্না, মাছের তেল ঝাল। আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন। তবে আমি কীভাবে এই কাতলা মাছের পেটি তেল ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি আমি কাতলা মাছের পেটি দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছের পেটি দিয়ে ট্রাই করতে পারেন। মাছ ভাজতে ভাজতে মাছের তেল ঝালের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি 5-6 কোয়া রসুন, আদা, একটা পেঁয়াজ, একটা টমেটো, 7-8টা কাঁচা পাকা লঙ্কা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। গ্রেভির জন্য অন্য একটি কড়া বসিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলার পেস্ট। পেঁয়াজের সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। 4-5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। মশলার সাথে গ্রেভি বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলার সাথে 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমি আর ধনেপাতা কুচি বা গরম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে করতে পারেন। কম উপকরণ দিয়ে কাতলা মাছের পেটি তেল ঝাল রেডি সার্ভ করার জন্য আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।